আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি এবং দলীয় কৌশল নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। এটি রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হবে। আজ বিএনপির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, তিন জেলায় জামাতের নারী কর্মীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা গোলাম পরোয়ারের। নওগাঁ, নোয়াখালী জেলার সোনাইমুড়ি এবং ঝিনাইদহে জামাত কর্মীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এক বিবৃতিতে তিনি এই নিন্দা জানিয়েছেন। এদিকে ফেসবুকে হ্যানা পোস্টের প্রতিযোগিতা। হ্যানা পোস্টের সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক গণভোটের পক্ষে বিপক্ষে নতুন প্রচারণা শুরু হয়েছে। নিউজফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হ্যানা পোস্টের প্রতিযোগিতা। জানা গেছে, এর মধ্যে যারা সংস্কার চায় তারা হ্যাঁ পোস্টে ভোট দিয়েছে, যারা সংস্কার চায় না, যারা চায় দেশটা আগের মতো অরাজক পরিস্থিতির মধ্যে থাকুক, দেশ থেকে বিদেশে টাকা পাচার হোক, তারা নাতে ভোট দিয়েছে। এবং যারা নতুন বাংলাদেশ চায়, যারা দেশটাকে সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো করতে চায়, তারা হ্যার পক্ষে ভোট দিয়েছে। জানাবো, ট্রাম্প শি জিনপিং এর বৈঠক চলছে, সফল হবেন এমন প্রত্যাশার কথা জানালেন দুই নেতা। দক্ষিণ কোরিয়ার বুসানে চলমান শীর্ষ সম্মেলনের দ্বিতীয় দ্বিপক্ষীয় বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আলাপ আলোচনায় কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ কথোপকথন হয়েছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো, সন্ত্রাসবিরোধী অভিযানে ক্যাপ্টেন সহ 6 পাকিস্তানি সেনা নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় কুরাম জেলায় চালানো এক সামরিক অভিযানে ক্যাপ্টেন সহ 6 জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। এছাড়াও নিরাপত্তা বাহিনীর কার্যকর পাল্টা আক্রমণে 7 জন সন্ত্রাসীও নিহত হয়েছে। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী গণমাধ্যম শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস ISPR। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দুপুরের সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। দেশের সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি এবং দলীয় কৌশল নিয়ে আলোচনা করতে বৃহস্পতিবার 30 অক্টোবর দুপুরে সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি। একটি রাজনৈতিক বিষয়ে আলাপ আলোচনা হবে। এজন্য বিএনপির গুলশানের দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে বলে বিএনপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য জানিয়েছেন। দলীয় সূত্র থেকে জানা গেছে যে নীতি নির্ধারকরা দলের স্থায়ী কমিটির বৈঠকে উঠে আসা সিদ্ধান্ত এবং বর্তমান জাতীয় প্রেক্ষাপট নিয়ে গণমাধ্যমের সামনে কথা বলবেন। বর্তমান যেসব বিষয় নিয়ে মূলত জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বিএনপির যে দ্বিমত তৈরি হয়েছে এসব বিষয় তারা তুলে আনবেন। জানা গেছে, বিএনপি যেসব বিষয় নিয়ে নোট অব ডিসেন্ট দিয়ে রেখেছে সেসব বিষয়গুলো বাদ দিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সনদের বিষয়ে সুপারিশ করা হয়েছে। তবে বিএনপি বলছে তাদের সঙ্গে এটা প্রতারণা করা হয়েছে। এজন্য বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে পুরো দেশের জনগণের সামনে তারা জানাবে। ইতিমধ্যেই তারা সংস্কার কমিশনের বিভিন্ন বিষয় নিয়ে মত ঐক্য থেকে মত অনৈক্য তৈরি হবে এমন দাবি তুলেছে। বিএনপি চায় আগের নিয়মে দেশ পরিচালিত হোক, যেখানে একজন সরকার সমস্ত ক্ষমতার উৎস। কিন্তু এদেশের মানুষ আসলে এই গণভোট দিয়ে রায় দিয়ে দিতে চায়। এদেশের মানুষ আর আগের মতো নিয়মে চলবে না, তারা এখন নতুনভাবে চলতে চায়। আর একজনের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, বিষয়টি এদেশে আর কখনোই মেনে নেওয়া হচ্ছে না। তিন জেলায় জামাতের নারী কর্মীদের উপর বিএনপির হামলা, প্রতিবাদ এবং নিন্দা গোলাম পরোয়ারের। নওগাঁ, নোয়াখালী জেলার সোনাইমুড়ি এবং ঝিনাইদহে জামাত কর্মীদের উপর হামলার প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ এক বিবৃতিতে তিনি এই নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে তিনি জানিয়েছেন, 28 অক্টোবর বিকেল নওগাঁ শহরের বোয়ালিয়া এলাকায় জামাত ইসলামের নারী সদস্যদের নির্বাচনী উঠান বৈঠকে সাব্বির পাপ্পু নামে এক বিএনপির সন্ত্রাসী যুবক আকস্মিকভাবে প্রবেশ করে নারীদের সঙ্গে তর্কে জড়ায় এবং বৈঠক পণ্ড করার অপচেষ্টা চালায়। এক পর্যায়ে সে হামলাও চালিয়েছে। অপরদিকে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় দেওয়াটি ইউনিয়নের দেওয়াটি ওয়ার্ডে জামাত ইসলামের নারী কর্মীদের এক কুরআন তালিমের ক্লাসে শুরুতেই বাধা দেওয়া হয়, চেয়ার ভাঙচুর করা হয় এবং নারীদের হেনস্থা করা হয়। কুরআন তালিম করতে আসা নারীদের জোর করে বের করে দেয়া হয়। ফলে দুর্বৃত্তদের বাধার কারণে কোরআন তালিমের ক্লাসটি হতে পারেনি। এছাড়াও 20 অক্টোবর সকাল 10টার দিকে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় মহিলা কর্মীরা নিয়মিত গণসংযোগে বের হলে স্থানীয় বিএনপি নেতা আশরাফুল হানিফ শাহিন ও সবুজের নেতৃত্বে 10 থেকে ১২ জনের একটি দল লাঠিসোঁটা নিয়ে তাদের উপর বর্বরোচিত হামলা চালায়। এতে ৫ জন নারী ও ৩ জন পুরুষ কর্মীসহ মোট ৮ জন গুরুতর আহত হয়। ফেসবুকে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। হ্যাঁ না পোস্টে সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। গণভোটের পক্ষে বিপক্ষে নতুন প্রচারণা শুরু হয়েছে। নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতা। বৃহস্পতিবার 30 অক্টোবর রাত 12টার দিকে শুরু হওয়া বেশিরভাগ পোস্টে এই ধরনের ছবি প্রকাশ, কোনো কারণ উল্লেখ করা নেই। স্বাভাবিকভাবেই অনেক মানুষ অবাক হচ্ছেন সোশ্যাল মিডিয়ার এই ট্রেন্ডটিতে। প্রকৃতপক্ষে এর পেছনে কারণ কি, কারণ কারা হ্যাঁ কারা না এর পক্ষ নিচ্ছেন অথবা কেনই বা নিচ্ছেন, সব মিলিয়ে যে প্রসঙ্গটি আলোচনায় এসেছে তা হলো গণভোট। মূলত গণভোট প্রশ্নে একদিকে অংশ নিয়েছে বিএনপি, একদিকে জামাত ও এনসিপি। আর এই সিদ্ধান্তের বহিঃপ্রকাশটি হলো হ্যাঁ এবং ছবি পোস্ট করা না। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জাতীয় ঐক্যমত কমিশন যে সুপারিশ সরকারকে দিয়েছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে রাজনৈতিক দলগুলো। বিএনপি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার বিষয়ে অনড়। জামাত ইসলাম চায় নভেম্বরে গণভোট। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সুনির্দিষ্ট সময় না বলে সংসদ নির্বাচনের আগে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। ফলে জামাত এনসিপির দাবি কিছুটা কাছাকাছি হলেও বিএনপি এ ব্যাপারে কোনো ধরনের সমর্থন দেয়নি, বরং দলটি সংসদ ও গণভোট নির্বাচন একই দিনে চায় বলে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল হয়ে উঠেছে। বিএনপি চাইছে না ভোট, আর জামাত এবং এনসিপি চায় হ্যাঁ ভোট। এ নিয়ে দুই দলের মধ্যে প্রকাশ্যে এবার দ্বন্দ্ব লক্ষ্য করা যাচ্ছে। তবে বেশিরভাগ মানুষ আগের মতো দেশ পরিচালনা চায় না, নতুনভাবে তারা রাষ্ট্র পরিচালনা করতে চায়, জন্য সবাই হ্যার দিকেই ভোট দিবে এমনটা আশা করা হচ্ছে। ট্রাম্প শির বৈঠক চলছে, সফল হবেন এমন প্রত্যাশার কথা জানালেন দুইজনই। দক্ষিণ কোরিয়ার বুসানে চলমান শীর্ষ সম্মেলনে দ্বিপক্ষীয় বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৈঠকে আনুষ্ঠানিক আলোচনা হওয়ার আগ মুহূর্তে দুই নেতার মধ্যে হয়েছে সৌজন্যমূলক আলাপ। কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ কথোপকথন হয়েছে দুই নেতার মধ্যে। অতীতে এভাবে এই দুই নেতাকে কখনোই একসঙ্গে বসতে দেখা যায়নি। এবারই প্রথম দেখল বিশ্ব যে সবথেকে ক্ষমতাধর দুই নেতা এবার বৈঠক করলেন এবং এই বৈঠকের মাধ্যমে তারা যেন সুষ্ঠুভাবে আগামীতে পুরো পৃথিবীটা পরিচালিত করতে পারে সেজন্য তারা সে ব্যাপারে কাজ করছে। ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে এবার ডোনাল্ড ট্রাম্পের বৈঠকটি হবে ফলপ্রসূ। বৈঠকের মাধ্যমে তারা সবকিছু ঠিক করতে পারবে, এ বিষয়গুলো সামনে এসেছে। চীনা প্রেসিডেন্ট বলেন, আমাদের দুই দেশের ভিন্ন জাতীয় বাস্তবতা রয়েছে, ফলে সব বিষয়ে একই দৃষ্টিভঙ্গি থাকার কথা নয়। বিশ্বের শীর্ষ দুই অর্থনীতির মধ্যে মাঝে মাঝে বৈরিতা হওয়াটা স্বাভাবিক, খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য আলোচনা প্রসঙ্গ টেনে শি জিনপিং আরও বলেছেন, আমাদের অর্থনৈতিক বাণিজ্য দল একে অপরের প্রধান উদ্বেগের সমাধান প্রাথমিক ঐক্যমতে পৌঁছেছে, আরও অগ্রগতি হবে বলে জানানো হয়েছে। এ সময় ট্রাম্পের সঙ্গে হাত মেলানোর সময় শি জিনপিং আরও বলেছেন, আপনাকে আবার দেখে খুবই ভালো লাগলো। অন্যদিকে হাতে হাত মিলিয়ে ছবি তোলার সময় ট্রাম্প শি জিনপিং এর উদ্দেশ্য করে বলেছেন, আমাদের বৈঠক অত্যন্ত সফল হবে। এ সময় হাস্যরসের ছলে তিনি শি জিনপিং এর সঙ্গে কথা বলেন। তিনি খুবই কঠিন আলোচনাকারী। বাণিজ্য চুক্তি ঘোষণার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্পের সংক্ষিপ্ত উত্তর ছিল, এটি হতে পারে।